সকালের ব্রেকফাস্ট হচ্ছে masala dosa। এটা করব। চাল আর ডাল আগেই বেটে রেখেছি। তাওয়াটা গরম করে নিয়েছি, একটু নুন জল ছিটিয়ে নিলাম। তারপরে ভিজে কাপড়, শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে বাটার দিয়ে দিলাম। বাটারটা ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করা হলে তারপরে চালের আর ডালের ব্যাটারটা দেব। তাওয়াটা ভালো করে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ওঠা। তারপরে মিডিয়াম ফ্লেম করে দিতে হবে। চাল ডাল বাটাটা কালকে রাতেই বেটে রেখেছি, সামান্যই বেটে রেখেছি। এবার হাতায় করে ওটাকে চারপাশে ঘুরিয়ে দিতে হবে। আলু সিদ্ধ করে রেখেছি আমি, আলু সিদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি। এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে হতে দেবো ওটাকে। লোহার তাওয়াতে করলে ভালো হয়, কিন্তু ননস্টিকের তাওয়াতেই এখন করতে হবে, লোহার তাওয়া আর নেই। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আলু একটু হাতে করে চটকে দিয়ে দিলাম, পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিলাম, টমেটো সস আর চিলি সস দিয়ে দেব। এবার এটাকে একটু ম্যাশ করে দেব মশলাটা। একটু নুন ছড়িয়ে দেব। একটু চিজ গ্রেট করে দেব। খেতে খুব সুন্দর হয়, তোমরা বানিয়ে দেখো। সকালবেলা ব্রেকফাস্টে খুব ভালো লাগবে। এবার একটু তেল ছড়িয়ে দেব চারপাশে, যাতে তাড়াতাড়ি তাওয়াটা থেকে ওটা উঠে যায়।
খুন্তি দিয়ে আস্তে আস্তে পাশগুলো একটু একটু তুলে দেখতে হবে যে হয়েছে নাকি। এক পাশটা তুলে দেব, তারপরে ও পাশটা তুলে আবার গুটিয়ে উল্টো দিকটা সেঁকে নেব একটুখানি। এটা তেল কম দিয়েই হয় সুন্দরভাবে। একটু তেল দিয়ে দেবো, ব্যাস আমার masala dosa রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মশলাগুলো ভেতরে আছে, খুব সুন্দর চিজগুলো গলে গেছে।